হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ফায়ার সার্ভিসে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের ফায়ার সার্ভিসে আবেদন করার জন্য কত বয়স পর্যন্ত প্রয়োজন, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং এখানে কয়টা পদ আছে এবং আসল ফায়ার ফাইটার যে পদটি যেটা আপনারা আবেদন করতে চান সেটা কোনটি এবং এখানে কিন্তু অনেকগুলো পদ আছে, তার আজকে বিস্তারিত আলোচনা করবো এই ফায়ার সার্ভিসের এই যে সার্কুলারটি নিয়ে। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তো টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথম হলো দেখুন যে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতে নিয়োগ পদে সরাসরি জনবল নিয়োগের যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নোক্ত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনাদের প্রথমে দেখুন যে মাস্টার ড্রাইভার মেরিন, এখানে কিন্তু আপনারা 15তম গ্রেডে বেতন পাবেন ৯,৭০০ থেকে ২৩,৪৯০। তো এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিশেষ সনদধারী হতে হবে, অর্থাৎ মাস্টার ড্রাইভিং এখানে কোনো একটা প্রতিষ্ঠান হতে আপনি যখন মাস্টার ড্রাইভার হতে পারবেন তখন সেক্ষেত্রে কিন্তু তাকে আপনাকে বিশেষ সনদপত্র প্রদান করা হয়, সেগুলো প্রদর্শন করতে হবে। তারপর হলো ইঞ্জিন ড্রাইভার মেরিন, তো এখানে হলো যারা মেরিনে যারা পড়াশোনা করে তাদের জন্য বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৪,৪৯০ টাকা, এখানে গ্রেড 15, একটি পদ আছে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ের সনদধারী হতে হবে। স্পিডবোট ড্রাইভার বেতন স্কেল এখানে ৯,৭০০ থেকে ২৩,০৯০, বেতন স্কেল 15 এবং একটি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। তারপর ড্রাইভারের বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০, ড্রাইভারের বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০, বেতন গ্রেড হলো 15, 19, 30টি। তারপর হলো কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, ড্রাইভারে আপনি হতে হবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা, ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী এবং শারীরিক যোগ্যতা যেমন ৫ ফুট ৪ ইঞ্চি ন্যূনতম, বুক হতে হবে ৩২ ইঞ্চি এবং ওজন ১১০ পাউন্ড হতে হবে এবং প্রার্থীর ত্রুটিমুক্ত এবং শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তো এই হলো আপনার ড্রাইভারের যে যোগ্যতা। তারপর হলো মোল্ডারের বেতন স্কেল ৯,৭০০, এখানে ১৫তম গ্রেডে বেতন পাবে, ২টি পদ আছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ বিভিন্ন কাজের ২ বছরের অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। এটা হলো মোল্ডার। তারপর হলো ওয়্যারলেস মেকানিক্স, এখানে আপনাদের বেতন স্কেল ৯,৭০০, ১৫তম গ্রেড, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে ২টি দ্বিতীয় বিভাগ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং পাস এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্নধারীদের আপনাদের সুযোগ দেওয়া হবে। তারপর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, ১৬তম গ্রেডে বেতন পাবে, ৬০টি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাদের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, তারপর হলো computer word processing, email machine এবং ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপের প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ অক্ষর থাকতে হবে। তারপর হলো নার্সিং বা এজেন্ডেন্ট, এখানে হলো আপনাদের বেতন স্কেল ৯,০০০ থেকে গ্রেড ১৭তে বেতন দেওয়া হবে, এখানে ২টি পদ আছে। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের এই দেখুন যে নার্সিং যে অ্যাটেন্ডেন্ট, তো এখানে কিন্তু আপনাদের কিন্তু এই যে মূল যে ফায়ার ফাইটার পদের যে শারীরিক যোগ্যতা, এইটার সমান আপনাকে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো দুইটিরই পদ কিন্তু 17। তো এখানে আপনাদের এরপর হলো মূল যে ফায়ার ফাইটার যে আপনাদের পদ আছে, যেখানে গ্রেড 57, 9000 থেকে 21,700, এখানে 106টি পদে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে যতগুলো পদ আছে এখানে সর্বোচ্চ এই পদেই নিয়োগ দেওয়া হবে আপনার এই যে ফায়ার ফাইটার পদে 106টি পদ। তো এখানে দেখুন যে নার্সিং এজেন্ট এবং ফায়ার ফাইটার পদে পুরুষ নিবে হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনন্ত দিয়ে জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি তো এখানে আপনাকে শারীরিক যোগ্যতা উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং বুক থাকতে হবে 32 ইঞ্চি ন্যূনতম। তো এখানে কিন্তু আপনাকে বলে দিছে, তো এইসব শারীরিক যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তো অবশ্যই আপনাকে অবিবাহিত থাকতে হবে এবং এই যে 5 ফুট 6 ইঞ্চি, বুক 32 এবং আপনাকে এসএসসির সমমানের পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের পয়েন্টের কোনো রিকোয়ারমেন্ট নেই এবং এখানে প্রত্যেকটি যে সকল পদ আছে সকল পদে আপনি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখুন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো তাই জেলা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই যে কোন জেলা থেকে আবেদন করতে পারবে না বা পারবে। তো এখানে কিন্তু মহিলাদের ক্ষেত্রে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই শারীরিক যোগ্যতা মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং বুক 30 ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর ত্রুটি শারীরিক গঠনের অধিকারী হতে হবে। তো এই হলো আপনাদের ফায়ার ফাইটার। তো এখানে অবশ্যই আপনাকে নার্সিং এজেন্ট এবং ফায়ার ফাইটার এবং এরপরে হলো পরবর্তী পদটি হলো ডুবুরি, যে এখানে আপনাদের গ্রেড 17 এবং এখানে 6টি পদ আছে এবং এখানে আপনাকে অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা এখানে হলো 5 ফুট 6 ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বুক হলো 32 এবং এখানে আপনাকে শারীরিক গঠন এবং অবিবাহিত হতে হবে। তো এই 8, 9, 10 এই তিনটি পদের জন্য আপনাকে 18 থেকে 20 বছর হতে হবে এবং বাকি সকল কয়টি পদ আছে সকল কয়টি পদের জন্য আপনাদের 18 থেকে 32 বছর। এটি আপনাদের একটু নিচে দেখাই দিই। এই দেখুন যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 যে পদগুলো আছে 18 থেকে 32 বছর এবং 8, 9, 10 আপনাদের এই যে নার্সিং অ্যাটেন্ডেন্স এবং ফায়ার ফাইটার, এরপরে ডুবুরি, এই তিনটি পদের জন্য আপনাদের 18 থেকে 20 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে আপনাদের ডুবুরির পরে যেটি হচ্ছে বা ওয়েল্ডার। তো ওয়েল্ডারের ক্ষেত্রে আপনার 17তম গ্রেডে এখানে একটি পদ আছে। এখানে কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হলো ওয়ার্কশপ হেল্পার, এখানে আপনাদের বেতন গ্রেড 19, এখানে 2টি পদ আছে। সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training সেন্টারে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সার্টিফিকেটধারী হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর হলো অফিস সহায়ক, এখানে 2টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে মুসি আছে একটি পদ, এখানে অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো আপনাদের সকল যে পদগুলো, এরপরে আপনাদের বয়সের বিষয়টা তো আগেই আপনাদের বলে দিছি। তো এরপরে আপনাদের যেটি মূল যে উদ্দেশ্য সেটা হলো আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। আপনাদের আবেদন যেটি শুরু হবে সেটি হলো 10/4/2025 তারিখে আপনাদের আবেদন সকাল 11টা থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং 8/5 অর্থাৎ আপনার প্রায় এক মাসের মতো সময় পেয়ে যাচ্ছেন। বিশাল একটা আবেদনের ডেট দিয়েছে। 8/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনাদের আবেদন চলবে। তো এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা যারা ঘরে বসে আবেদন করতে চান, যারা কম্পিউটার বা কোনো বাড়ি থেকে যাওয়ার কোনো হ্যাসেল নিতে চাচ্ছেন না, তারা আমাদের যে কাস্টমার কেয়ার নাম্বার আছে হটলাইন, তো এই নাম্বারে আপনারা মেসেজ দিলে আপনাদের আবেদন ফি এবং প্রতিটা পদের কিন্তু আবেদন ফি ভিন্ন, তো সেগুলো আবেদন ফি এবং আমাদের ফি, তারপরে চার্জ সহ আপনাদের মোট ফি সেখানেই জানিয়ে দেব। তো আপনাদের সকল ডকুমেন্ট সহ আমাদের সাথে আবেদন যদি আপনি করতে চান, সকল ডকুমেন্ট সহ আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনার আবেদনটি কমপ্লিট করে দেবো। এটা আপনি ঘরে বসে করতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।